ইন্ডাস্ট্রিতে, কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়ে আজকে আমিও নিজেকে এস্টাবলিশ করতে পেরেছি as a female women producer as well as director. কিন্তু আজকে আমার খুব ভালো লাগছে আমাকে রঞ্জনাদিকে ইনভাইট করার দুটো কারণ। ফার্স্ট অফ অল, একটা পার্সোনাল এরকম একজন মানুষের সাথে এই এতে এসে দাঁড়িয়ে তার আমার লবঙ্গলতা রিলিজে একজন ওমেন প্রডিউসারকে আমি আমার পাশে পাচ্ছি, that is very important things to me, because আমার একটাই সবাইকে বলার, মানে মেয়েরাও সবকিছু পারে, even in film industry also. সুতরাং শুধু আজকে মিউজিক অ্যালবাম রিলিজ না, আজকে কথা বলা ওমেন পাওয়ারে, আজকে একাধারে ওমেন পাওয়ার, একাধারে ওমেন পাওয়ার, একাধারে ওমেন পাওয়ার এবং উইথ ম্যান পাওয়ার টু। সুতরাং মহিলাদেরকে মহিলা ডিরেক্টর বলতে যাদের কষ্ট হয়, আমার এতদিনের আমার বারো বছর পরিচালক হিসেবে আমার journey as well as producer of Digimax Creation film production, আমার প্রোডাকশন হাউস থেকে কাপ অফ চা উইথ অরুণিমা বলে একটি অনুষ্ঠান আড়াই বছর ধরে চলছে। কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেই সব পুরুষদের কষ্ট হয় মহিলাদেরকে ডিরেক্টর হিসেবে এস্টাবলিশ করতে, I am so sorry to say, বুঝতে শিখুন, তারাও হরলিক্স কমপ্ল্যান খেয়ে বড় হয়েছে, আপনিও মায়ের আদর যত্নে বড় হয়েছেন, কাজটা দুজনেরই ব্রেনটা আছে। সুতরাং ডিরেক্টর একটা মহিলাও হতে পারে, প্রডিউসার একটা মহিলাও হতে পারে। সো আর দেরি করবো না, অনেক বলেছি, মিউজিক ডিরেক্টরের দু একটা কথা শুনে নিই আমি সন্দীপ সিংহর মুখ থেকে।
মাইকটাকে তুলে নিন, পুরো ওইদিকে তুলে নিয়ে যান।
আমি শোনা যাচ্ছে? আমার সাথে রয়েছে, মানে এই যারা বসে আছে তারা সবাই, অরুণিমা সব থেকে আমার খুব কাছের মানুষ, সেই হিসেবে তুমি তুমি বলতে আমি জানি শুরু, তারপরে দেখি তুমি আছেন, সুমতি আছে, রঞ্জনিতা আছেন, সুজয় আছে, সবাই আমরা একটা টিমে ইউনিটে, রঞ্জনিতা আমাদের টিমে অ্যাড হলেন। তো আমি খালি দুটো কথা বলবো। আমরা এখন যে ধরনের গান বাজনা আমরা অভ্যস্ত হয়ে গেছি ক্রমশ জেনারেশনের মধ্যে, যতই আমরা নতুন কিছু ক্রিয়েট করার চেষ্টা করি, কোথাও পুরোনো নস্টালজিক থিম বা মিউজিক আমাদের টেনে ধরে, কিন্তু তার মধ্যে আগেকার অ্যারেঞ্জমেন্টস, এখনকার সাউন্ড অ্যারেঞ্জমেন্ট সমস্ত পাল্টে গেছে, শব্দের মানে প্রক্ষণ পাল্টে গেছে, মিউজিক্যাল স্ট্রাকচার পাল্টে গেছে ক্রমশ। সেটাকে আমি চেষ্টা করেছি এগুলো গানের মধ্যে, উনি যখন আমায় বলে যে আমরা রেট্রো করতে চলেছি, তো কথা অনুযায়ী এই দুটো গান আমরা সিলেকশনে আনি আর কি, যে যদি করবেন এটাতে ফাইনালি ডিসাইড হয় যখন, তো রবীন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এবং সুরে এবং গৌরী প্রসন্ন মজুমদারের লেখায় গানগুলোকে ফাইনালি করি। সন্ধ্যা মুখোপাধ্যায় যেহেতু এত সুন্দর গায়কিকে আমরা নতুনভাবে প্রেজেন্ট করতে পারি না, তার জন্য উনি অবশ্য সিলেক্ট করে সুমতিকে।
এবং আমাকে অরুণিমা একটা কথা বলেছিল, গানের মূল বক্তব্যকে যেন কোনো ছাপিয়ে না যায় বা আগেকার দিনে অ্যারেঞ্জমেন্ট যিনি অ্যারেঞ্জ করছেন তিনি একরকমভাবে বানিয়েছেন, আমি গানটাকে অন্যভাবে সাজিয়েছি আমার মতো, আরেকজন করলে আরেকজনের মতো করি, কিন্তু আমি কোথাও গানটাকে নষ্ট যাতে না করে গানটাকে রাখা যায়, আগের মাধুর্য রেখে গানটাকে প্রেজেন্ট করা যায় লোকের কাছে, সেটার চেষ্টাই করেছি। সেটা যদি সবাই দেখেন খুব ভালো লাগবে, সবার কাছে পৌঁছতে পারেন। একমাত্র সমস্ত সাংবাদিক বন্ধু যারা আমার এখানে উপস্থিত আছেন তারাই পৌঁছতে পারেন সবার কাছে, এর বাইরে কোনো অপশন নেই। আপনাদের হাতেই দাঁড়িয়ে আছে আমাদের সবাই এই কভার কথাগুলো পৌঁছে দেবার। আপনারাই চেষ্টা করবেন আমাদের এই বাংলা ক্রমশ মানে ইন্ডাস্ট্রিটা যে ক্রমশ কেউ বলবে ক্রমবর্ধমান, কেউ বলবে ক্রমনির্মাণ, যাই হোক যে জায়গাতেই দাঁড়াই, তো যদি এগিয়ে নেওয়ার চেষ্টা করে থাকি তাহলে আপনারা যারা আছেন আপনারা সবাই চেষ্টা করুন। আমাদের নতুন চেষ্টা থাকলে অরুণিমার নতুন কোনো ছবি যেটা আমাদের আলোচনা চলছে, পরবর্তীকালে আমরা হয়তো একই টিম কাজ করবো এবং আমরা সারা বছর ধরে রেট্রো কিছু কনসেপ্ট করে রেখেছি। আশা করি আবার আপনাদের সাথে দেখা হবে। আশা করি এরপরে আপনার গানটা শুনুন, এখন নিশ্চয়ই ভালো লাগবে।
হ্যাঁ, আমরা গানটা শোনার জন্য ওয়েট করছি।
হ্যাঁ,
একটা কথা আমি আরেক,
ছবিটার কি ঘোষণা হবে? ছবিটার কি ঘোষণা?
দেবযানী ঘোষ, অ্যাডভোকেট দেবযানী ঘোষ, এটা আমার অ্যাড অন করতেই হয়। আমার যেটা মনে হয় সব সময়, তিনি একজন অ্যাডভোকেট, আমরা তাকে দেখে এসেছি অনেক সময়। এর আগেও দেবযানীকে নিয়ে আমাদের মিউজিক অ্যালবাম রিলিজ হয়েছে প্রেস ক্লাবে, ইন্দ্রাণী সেনের কণ্ঠে এবং পিকচারাইজেশনে দেবযানী ঘোষ। আমার একটা সময় মনে হতো, মানে অনেকে আমাকে হয়তো জিজ্ঞেস করলে আমি একটাই প্রশ্ন মনে হয়, আজকে যখন আমরা চারিদিক তাকিয়ে দেখি, আজকে দু হাজার পঁচিশে এসে যে একজন অভিনেত্রী সিরিয়াল করছে, সে সিরিয়াল করতে করতে সে পলিটিক্স, যেখানে আমাদের মানুষের সেবা নিয়ে কাজ, সেখানে পলিটিক্স, পলিটিশিয়ান হয়ে উঠেছে। এবং একজন পলিটিশিয়ান হয়ে যাওয়ার পরও তার নিজের কাজটা বারকরার থাকছে, অ্যাজ ইউজুয়াল অভিনয়ও চলছে, পলিটিক্সও চলছে। আমার মনে হয় যখন সবটাই সবাই করতে পারছে, আমার ইচ্ছে ছিল প্রুফ করা যে একজন অ্যাডভোকেটও এইরকম একজন প্রতিষ্ঠিত অভিনেত্রী হয়ে উঠতে পারেন। তো সেটাই চেষ্টাটা আমার মাথায় ছিল, আর সেটা প্রুফ করে দিয়েছে অ্যাডভোকেট দেবযানী ঘোষ।
একটা কথা দিই যে Debjani গলা যেন কোথাও গলা আলাদা মনে হচ্ছে না, সেটা সবচেয়ে বড় ম্যাচিউর জায়গা এটা।
So thankful to you. হ্যাঁ, মনে হচ্ছে না যে শ্রীমতী গানটা গেয়েছে, আর তারপরে আপনারা বিচার করুন, আগে আমরা গানটা শুনি, কেমন? হ্যাঁ রঞ্জনাদি, আচ্ছা একটু
কাটো দাও, একটু দাও। পজ কর, পজ কর, পজ কর, পজ কর। এবার ঘুরিয়ে নে।
পরে হবে একটু সুজয়, যিনি যার কথা বলেছিলাম, কিন্তু তার মুখ থেকে দুটো কথা শুনে নেব, কেন এডিটিংটা ওনার হাত ধরেই হয়েছে।
আমার সবাইকে প্রথমত Thank you very much, আপনারা সবাই এসেছেন। আর অরুণা অরুণিমা দিকেও ধন্যবাদ, আমাকে এরকম একটা চান্স দিয়েছে। আহ, আমার তেমন কিছু বলার নেই, একটাই বলবো, আহ, বাংলা সিনেমার সঙ্গে আপনারা সবাই থাকুন, এটাই হচ্ছে আমার একটা রিকোয়েস্ট। Thank you.
আচ্ছা, এই এই পরিপ্রেক্ষিতে সুজয়ের কথা অনুযায়ী আমি একটাই জিনিস আবার বলি, বাংলা সিনেমার সাথে সকলকে যেরকম থাকতেও হবে, কিন্তু আমাদের সাউথের পুষ্পা প্রুফ করে দিয়েছে যে বাংলা মানে সিনেমা হলে কিন্তু সবাই মুখিয়ে থাকে, কিন্তু ছবিটা টানিয়ে হয়তো সেইভাবে তৈরি হয় না, যার জন্য দর্শক সিনেমা মুখো হচ্ছেন না। আজকে আমাদের এই অনুষ্ঠানের সহযোগিতায় আরেকজন বিশেষভাবে আমার সাথে ছিলেন আমাদের প্রোডাকশনের ডক্টর সোমনাথ শর্মা। দুটো কথা একটু সকলের সামনে একটু
Uh, wish you all a very happy uh, new year and uh, Digimax Creation-এর uh, তরফ থেকে এরকম একটা মিউজিক অ্যালবাম অ্যান্ড মানে অসাধারণ, সবাই শুনুন আর সাথে থাকুন, সঙ্গে থাকুন। Take care.
নেই। এবার বাকিটা তো আপনারা মিউজিক অ্যালবামটা দেখলেন। সকলকে আমার তরফ থেকে আবার জানাই নতুন বছর সবার খুব ভালো হয়ে উঠুক। এবং আরো দুজন যে এই অনুষ্ঠানের সাথে মানে দেবযানীর সাথে আছে সবভাবে আসবে না, ঠিক আছে, thank you. আমাদের মিউজিক অ্যালবাম আজকে ভালোভাবে রিলিজ হলো। এবার যারা আমাদের জার্নালিস্ট আছেন তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, কারণ জার্নালিস্টরা না থাকলে।